বাংলাদেশে ফিরে আসবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, অংশ নেবেন নির্বাচনে।
দর্শক দেখতে পাচ্ছেন টিউলিপ সিদ্দিক শেখ হাসিনাকে নিয়ে বাংলাদেশে আসতেছে এবং বিমানে উঠেছে শেখ হাসিনা। দেখতে এদিকে আজ রাতে টিউলিপ সিদ্দিক জাতিসংঘের আদেশ পেয়ে শেখ হাসিনাকে নিয়ে বাংলাদেশে আসছে। বাংলাদেশের নির্বাচনের আগেই আওয়ামী লীগ আবারও রাজপথে নামেছে।
অবৈধ নির্বাচন বানচাল করতে রাজপথে কঠোর অবস্থানে হরতাল কর্মসূচি পালন করছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, ময়মনসিংহ সহ দেশের প্রায় সকল জেলার রাজপথ অবরোধ করে বাসে অগ্নিসংযোগ, পুলিশ বক্সে আগুন সহ যান চলাচল বন্ধ করে দিয়েছে তারা।
শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে রাজনৈতিক মহলে তুমুল আলোচনা। সত্যি কি তাহলে নির্বাচনের আগেই দেশে ফিরছে শেখ হাসিনা? সম্প্রতি আওয়ামী লীগের পক্ষ থেকে বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের সক্রিয় হওয়ার আহ্বান জানানো হয়েছে। এরই প্রেক্ষিতে দলের বেশ কিছু সমর্থক দাবি করছেন যে আইনি প্রক্রিয়ার মুখোমুখি হতে এবং দলকে পুনর্গঠন করতে খুব শীঘ্রই শেখ হাসিনা দেশে ফিরতে পারেন।
ইতিমধ্যেই বাংলাদেশের অবস্থা টালমাটাল। লাল পাসপোর্টধারী উপদেষ্টারা তাদের পাসপোর্ট জমা দিয়ে সবুজ পাসপোর্ট নেওয়া শুরু করে দিয়েছে, বিদেশি ভিসা লাগানো শুরু করেছে। তাদের মনে হচ্ছে পরিস্থিতি খারাপ। 7 থেকে 10 ফেব্রুয়ারির মধ্যে একটা পরিবর্তন আসছে, এই নির্বাচন স্থগিত হয়ে যাবে। 1/11-এর সময় 8 বার নির্বাচন পিছিয়ে গেছিল, এবারও নির্বাচন পিছিয়ে যাচ্ছে।
উপদেষ্টা কি আগে থেকেই কিছু আঁচ করতে পারছেন, যে কারণে ভবিষ্যৎ নিরাপত্তার জন্য খুব দ্রুত পাসপোর্ট জমা দিয়ে বিভিন্ন দেশের ভিসা নেওয়ার চেষ্টা করছেন? উপদেষ্টা কি আসলে দেশ ছেড়ে চলে যেতে চান? তারা এত ভালো কাজ করলেন, দেশ ছাড়ার আশঙ্কা তাদের কেন থাকে?
এরা যদি কথা শুনতো তাহলে তো এদেরকে জেলে যেতে হতো না।
নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে রাজনৈতিক মহলে তুমুল আলোচনা। সত্যি কি তাহলে নির্বাচনের আগেই দেশে ফিরছে শেখ হাসিনা? আজকের ভিডিওতে এই বিষয়ে সকল তথ্য তুলে ধরব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে গত কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যম ও রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনা শুরু হয়েছে। গত ৫ই অগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে পদত্যাগ করে ভারতে আশ্রয় নেওয়ার পর থেকেই তার পরবর্তী পদক্ষেপ নিয়ে সাধারণ মানুষের মাঝে ব্যাপক কৌতূহল ছিল। সম্প্রতি আওয়ামী লীগের পক্ষ থেকে বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের সক্রিয় হওয়ার আহ্বান জানানো হয়েছে। এরই প্রেক্ষিতে দলের বেশ কিছু সমর্থক দাবি করছেন যে আইনি প্রক্রিয়ার মুখোমুখি হতে এবং দলকে পুনর্গঠন করতে খুব শীঘ্রই শেখ হাসিনা দেশে ফিরতে পারেন। আইনি চ্যালেঞ্জ। শেখ হাসিনার বিরুদ্ধে ইতিমধ্যেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সহ বিভিন্ন আদালতে অসংখ্য হত্যা মামলা ও গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। দেশে ফিরলে তাকে এই আইনি লড়াইয়ের মুখোমুখি হতে হবে। আওয়ামী লীগের কেন্দ্রীয় পর্যায়ের কয়েকজন নেতা জানিয়েছেন, নেত্রী উপযুক্ত সময়েই দেশে ফিরবেন এবং আইনিভাবেই সব মোকাবিলা করবেন। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, বিচারের স্বার্থে যে কোনো অভিযুক্ত ব্যক্তিকে দেশে ফিরিয়ে আনার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, তবে শেখ হাসিনার ফেরা নির্ভর করছে বর্তমান পরিস্থিতির নিরাপত্তা ও আইনি জটিলতা নিরসনের উপর।
সাধারণ মানুষের মধ্যে এই খবর নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। একদল মনে করছেন বিচারের মুখোমুখি হওয়ার জন্য তার ফেরা জরুরি, আবার অন্য পক্ষ মনে করছেন এতে রাজনৈতিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে। তবে এখনও পর্যন্ত তার ফেরার কোনো সুনির্দিষ্ট তারিখ বা আনুষ্ঠানিক ঘোষণা দল কিংবা পরিবারের পক্ষ থেকে দেওয়া হয়নি। এই ধরনের সংবাদ পেতে the post BD চ্যানেলের সাথেই থাকুন।
5ই আগস্টের পরে আওয়ামী লীগের নাম শুনলেই মনে হইতো যে তাদের ভিতরে জ্বালা উঠে গেছে। যদি একটা রিক্সাওয়ালা, আপনি গতকালকের ঘটনা, এই প্রেস ক্লাবের সামনে একটা রিক্সাওয়ালা আওয়ামী লীগের কথা বলেছে, তাকে এখান থেকে কলার ধরে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয়েছে। এই মব সৃষ্টি যে করেছে 5ই আগস্টের পরে, মামলা হামলা দিয়েছে, তাহলে এখন কেন তাদের ভোট লাগবে? কারণ তারা বুঝে গেছে যে আওয়ামী লীগ ছাড়া এদেশের নির্বাচন সুষ্ঠু হবে না এবং আওয়ামী লীগ ছাড়া কেউ নির্বাচিত হতে পারবে না। আওয়ামী লীগের ভোট জামাতেরও লাগবে, বিএনপিরও লাগবে, এনসিপিরও লাগবে, অন্যান্য দলের সবার লাগবে। আর আমরা এখন শুনি যে আওয়ামী লীগের সকল মামলা তুলে নেবে। আমরা জামাতকেও বলতে শুনি, বিএনপিকেও বলতে শুনি, এনসিপিকেও বলতে শুনি। তাইলে ভাই আপনারা 5ই আগস্টের পরে কেন বলেন নাই যে যারা সাধারণ আওয়ামী লীগ করেছে, যারা দুর্নীতি করে নাই, যারা খারাপ বা ক্ষমতার অপব্যবহার করে নাই, তাদেরকে আমরা সাধারণ ক্ষমা করে দিলাম, আপনারা আমাদের সাথে থেকে আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে চলেন। সেইটা না করে আমি দেখেছি জমি নিয়ে একজনের সাথে গ্যাঞ্জাম আছে, তাকে এই আওয়ামী লীগের তকমা দিয়ে মামলা দেওয়া হয়েছে, কাউকে হত্যা করা হয়েছে, কাউকে পিটিয়ে হাত পাও ভেঙে দেওয়া হয়েছে। কিন্তু এখন তারা এই ভোটের জন্য আওয়ামী লীগ আমাদের ভাই, আওয়ামী লীগ ছাড়া আমাদের চলবে না, এটা শুধু তাদের মুখোশ পরিবর্তন করেছে। কিন্তু নির্বাচনের পরে আবার দেখবেন আওয়ামী লীগের একটা নেতাকর্মীও বাড়িতে থাকতে পারবে না, সেটা যে দল ক্ষমতায় আসুক।
যে নির্বাচন হবে এটা যে সুস্থ হবে এর কোনো মানে নীতি আমরা পাই না। কেননা আমরা এখনই যে অবস্থা দেখতেছি, এ ওখানে গুলি করে মারতাছে, ওখানে পিটায় মারতাছে, ওখানে চাকু দিয়ে মারতাছে, তাহলে ভোটের দিন যে কি হবে না হবে তার কোনো গ্যারান্টি আছে? আমরা জনগণ বুঝি, বাংলাদেশের জনগণ বুঝে, যাদের জীবনের কোনো গ্যারান্টি নাই, যারা জীবনে তাদের যে চলাফেরার যে আয় রোজগারের এটা কোনো পরিবর্তনের জন্য কাজ করে না, তাহলে তারা কিসের জন্য ভোট দিতে যাবে?
17 বছর সুষ্ঠু কোনো নির্বাচন হয়নি, এবার সুষ্ঠু নির্বাচন হবে, এটা কিভাবে দেখছেন?
এটা আমরা জানি কোনো সুষ্ঠু নির্বাচন হবে না। কেননা আমি আপনাদেরকে বলে রাখি, যখন বিএনপি জামাত নির্বাচন করেনি, আওয়ামী লীগ নির্বাচন করেছে 14 দলের জোট সহকারে, কিন্তু দেখেন ওই নির্বাচন কি টিকতে পেরেছে, সুষ্ঠু হয়েছে? বিএনপি জামাত হরতাল অবরোধ দিয়েছে, দেয়নি? নির্বাচনের পরে আপনারা দেখেননি, তার আগেও হয়েছে। এখন যদি আওয়ামী লীগ জাতীয় পার্টির 14 দল যদি সারা নির্বাচন হয়, তাহলে এরা যদি নির্বাচন করে তাহলে ওই 14 দল কি বসে থাকবে? ওরা আবার হট্টগোল, হরতাল, অবরোধ, আগুন, সন্ত্রাস, জ্বালাপোড়া করবে। তাহলে আপনি বলেন এই বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন কিভাবে হবে? আর যদি সব দলে হয় তাহলে কেউ হরতাল, অবরোধ, আগুন, সন্ত্রাস করবে না, কারণ সবাই নির্বাচন করতেছে, জনগণ যাকে ভোট দিচ্ছে সেই নির্বাচনে জয়লাভ করবে, সেটাই হবে প্রকৃতি সরকার।
তারাই সব দল, রাজনৈতিক দল মিলে একত্রিত হয়ে সেই সরকার দেশ পরিচালনা করবে। আমি সব রাজনৈতিক দলকে বলতে চাই, ভাই, এ দেশ আমাদের, আমার, আপনার, সবার। আমরা চাই এ দেশে যদি কোনো ক্ষয়ক্ষতি না হয়, আমাদের দেশে যত ধ্বংস হবে বাইরের রাষ্ট্রেরা হাসবে। এই দেখেন আমেরিকা সেন্ট মার্টিন দখল করতে চায়, তারপরে আপনার এরদোগান, পাকিস্তান, আরো অনেক অনেক রাষ্ট্র আছে এই বাংলাদেশের প্রতি লোভ করে আছে। এই লোভ কি জন্য করে আছে? কারণ বাংলাদেশের সরকার নাই। আর শেখ হাসিনার সরকার ছিল, বাংলাদেশে কেউ চোখ তাকাতে সাহস পায় নাই। আর শেখ হাসিনা নাই বিদায় এই দেশ তারা দখল করার জন্য পরিকল্পনা করতেছে। আর ইউনূসের কথা কন, ইউনূসের হাতে এই বাংলাদেশ নিরাপদ না, এই বাংলাদেশ কোথাও না কোথাও বিক্রি করে দিবে। অলরেডি সেন্ট মার্টিন যে চট্টগ্রাম আমাদের বাংলাদেশে একটা সৌন্দর্য প্রাকৃতিক দৃশ্য, এটাকে অবশ্যই ও দেশে রাখবে না। ও চাচ্ছে বাংলাদেশে একটা যুদ্ধ লাগিয়ে দেয়। যেমন ওই যে জো বাইডেন ছিল, যখন বারাক ওবামা ছিল তখন কোনো রাষ্ট্রের যুদ্ধ ছিল? জো বাইডেন আসার পর এই যে ইউক্রেন রাশিয়া যুদ্ধ লাগিয়ে দিয়ে গেছে, তারপরে ফিলিস্তিন ইসরায়েল লাগিয়ে দিয়ে গেছে, এখন এই যে পাকিস্তান আবার বাংলাদেশ, এখন আবার বন্ধুত্ব শুরু করে দিচ্ছে ইউনূসে। আর পাকিস্তান তো দেশের দ্রোহী, দেশের রাজাকার, ওরা দেশের কি ভালো করেছে? হ্যাঁ, ওরা দেশের ক্ষতি ছাড়া ভালো করেনি। এই জামাত ইসলামের সেটাই, এরা দেশের ক্ষতি ছাড়া ভালো করবে না। আর ইউনূস হচ্ছে রাজাকার, ইউনূস হচ্ছে ইউনূস এই জামাত শিবিরের লোক, এই কখনো এই বাংলাদেশে ভালো চায় না। শেখ হাসিনা আলেমদেরকে অনেক অত্যাচার করছে, গ্রেফতার করছে, তাদেরকে মাহফিল করার জন্য বাধা দিয়েছে। আপনি এটা যদি এখন কোরআনের অধীনে যান, আমি কোরআনের অধীনে বলি, এখন বিএনপি জামাত এরা যে মাহফিল করবে, কোরআনে মাহফিল করবে, মাহফিল করা ভালো কথা, কিন্তু ওরা যদি কোনো কোরআন, আমি ডক্টর শফিকুর রহমানের সাথে কোরআন নিয়ে বসবো, যদি কোরআনে দেখাতে পারে যে কোনো কোরআনের কথা আয়াত প্রচার করার সময় কোনো রাজনৈতিক দল বা যদি কোনো ব্যক্তিত্ব যদি সেখানে সংযোগ করা হয়, এই কোরআনে যদি দেখাতে পারে, তাহলে আমি ধরে নিব যে উনি মহান। কোরআনে আল্লাহ তাআলা বলেছে যে আমি আদমকে সৃষ্টি করেছি, আদমকে সৃষ্টি করার পর এই পৃথিবী সৃষ্টি করেছি, এই পৃথিবী আকাশ মাটি ছিল একত্রিত, আদমকে সৃষ্টি করার পর আমি পৃথিবী বানাই, আকাশকে দেই উপরে, মাটিকে দেই নিচে। আমার আয়াতকে, আমার এই কোরআনের আয়াতকে কেউ স্বল্প মূল্যে বিক্রি করো না। কিন্তু এরা কোরআনের কথা বলে বিভিন্ন হাদিস তৈরি করে, এরা বই তৈরি করে, ফাজায়েল হাদিস, ফাজায়েল বই, তিরজিমি, এই অন্যান্য বই হাদিস তৈরি করে তারা ব্যবসা করে।
ইতিমধ্যেই বাংলাদেশের অবস্থা টালমাটাল। লাল পাসপোর্টধারী উপদেষ্টারা তাদের পাসপোর্ট জমা দিয়ে সবুজ পাসপোর্ট নেওয়া শুরু করে দিয়েছে, বিদেশি ভিসা লাগানো শুরু করেছে। তাদের মনে হচ্ছে পরিস্থিতি খারাপ। এর ভিতরে একজন বিচারপতি পদত্যাগ করেছেন, সেটা বেশ সারা দেশে আলোচিত। আপনাদের মনে হচ্ছে নির্বাচন হয়ে যাবে, হতেও পারে।
12 তারিখে সকালের আগ পর্যন্ত বলা যাচ্ছে না যে নির্বাচন হবে কি হবে না, এটা বিভিন্ন দলের সেন্ট্রাল কমিটির নেতারাই বলছেন। যাই হোক, এখন এই নির্বাচনের ফলাফল যদি নির্বাচন হয়ে যায়, সেগুলোই আগে বলি, তাহলে যে ফলাফল মনে হচ্ছে যে এই সরকার তো বলছে নির্বাচনের ফলাফল ঘোষণা করতে ব্যালট গুনতে কয়েকদিন লাগবে, ঠিক কয়দিন তা তারা বলছেন না, সেটা একদিন, দুই দিন, তিন দিন, 5 দিন, 7 দিন, কতদিন বলছেন না। তো অনেকে মনে করছেন না হয় 3 দিন ঘুরাবে, কিন্তু 3 দিন ঘুরালে তো তার ভিতরে অনেক কিছুই চেঞ্জ হয়ে যাবে। আর এই নির্বাচনটা তো অনেকটা ম্যাটিকুলাস ডিজাইনের মতো নির্বাচন। তাতে অনেকে ভাবছেন, এরকম মন্তব্য করছেন যে জামাতের চেয়ে বিএনপিকে 2-3টে বেশি সিট দিতে পারে, কিন্তু কেউই 150 সিট পাবে না, কেউই সরকার গঠন করতে পারবে না। তখন তাদের সবাইকে একসাথে বসতে হবে, বসে একটা ঝুলন্ত পার্লামেন্ট করতে হবে, এদের থেকে কিছু নিয়ে ওদের থেকে কিছু নিয়ে, এইভাবে 150 বেশি না হলে তো আর সরকার গঠন করা যাচ্ছে না। তো এইরকম একটা জায়গায় কিন্তু নির্বাচনী ফলাফল হবে, তারপরে তো হবে মারামারি। আপনারা জানেন এই যে পিআর সিস্টেম, এই সিস্টেম চালু করে নেপালে গত 17 বছরে 13 বার সরকার বদল হয়েছে। 2008 সালের পর থেকে এ পর্যন্ত 13 বার সরকার বদল হয়েছে নেপালে। অর্থাৎ সেই পিআর সিস্টেমে যে বাংলাদেশে ছোট ছোট দলগুলো তাদের অধিকার, তাদের প্রতিনিধিত্ব ঠিক রাখার জন্য এবং বড় দলগুলোতে ধরা খাওয়ানোর যে পলিসি নিয়ে এবার মাঠে নেমেছে এই মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে, তাতে এই দেশ একটা অচল অবস্থায় চলে যাবে। এক একটা নির্বাচনে প্রায় 10,000 কোটি টাকা খরচ হয়। তা এই যে নেপালে 17 বছরে 13 বার, তার মানে প্রতি 1.5 বছর পর পর যদি আপনার আমাদের এখানে নির্বাচন হয় এরকম ভাবে, যে এই ধরনের পিআর সিস্টেমের সমস্যা কি তা আপনারা ইতিমধ্যে জেনেছেন, যে যারা সরকার গঠন করে তারা একক সরকার কেউ গঠন করতে পারে না, ছোট ছোট দলগুলোকে সাথে নিতে হয়। ছোট ছোট দলগুলো প্রতিদিন নতুন নতুন বাহানা শুরু করে, এই চাই তাই চাই, এই দিতে হবে তা দিতে হবে, তাদের খুশি করা যায় না। একসময় তারা তাদের সমর্থন উইথড্র করে নেয়, উইথড্র করে নিলে সেই দল ক্ষমতা হারায়, তখন আবার নির্বাচন দিতে হয়। তো এইভাবে বাংলাদেশের মতো একটা দেশে প্রতি 1-1.5 বছর পর পর যদি আপনার 10,000 কোটি টাকার মতো খরচ করে নির্বাচন করতে হয়, তাহলে তো এই দেশ শেষ হয়ে যাবে। এমনি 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 দরিদ্র একটা দেশ কোন রকমে ইকোনমি দিয়ে উঠে দাঁড়াচ্ছিল, সেখানে এইসব পরিস্থিতি এনে তো যে অবস্থা হচ্ছে, এই দেশ কখনোই ভালোর পক্ষে যাবে না। ইতিমধ্যে এই নির্বাচনে অনেক ঋণ খেলাফি এবং অনেক প্রবাসী মানে বিদেশি নাগরিক তাদেরকে প্রার্থিতা দিতে হয়েছে এবং নির্বাচন কমিশন বলেছে যে অনেক কষ্টে এটা দিলাম, আমরা বুকে পাথর বেঁধে এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। তাই এতে তো আসলে পরবর্তীতে আদালতে চ্যালেঞ্জে এগুলো পড়ে যাবে। ততএব এই নির্বাচন বিপদের দিকে যাচ্ছে। ইতিমধ্যেই আপনার এই শবে বরাতের পর থেকে দেখবেন যে পরিস্থিতি আরো ঘোলাটে হয়ে যাচ্ছে। এমনিতেই তো বিএনপি আর জামাতের গোলমাল তো চরম আকার ধারণ করেছে, এটা আরো খারাপ অবস্থায় যাবে। আর আপনার আওয়ামী লীগের লোকরাও তো একদম বসে থাকবে না। হয়তো যদি নেত্রীর কাছ থেকে কোনো ডাক আসে, কোনো লকডাউন বা শাটডাউনের ডাক আসে দলের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে, তাহলে সেগুলো তো পালিত হবে। কি হবে তা বলতে পারছি না, তবে আপনার যে আপনারা একটা জিনিস খেয়াল করেন যে 21 জানুয়ারি তারিখে প্রধান উপদেষ্টা প্রেস সচিব উনি বললেন ভোট গণনায় দেরি হবে। উনি কিন্তু নির্বাচন কমিশনের কেউ না, উনি কিন্তু বলে দিলেন এবারে ভোট গণনায় অনেক দেরি হবে। তারপর দিন 22 জানুয়ারি তারিখে নির্বাচন কমিশনার তারা প্রেসকে জানালেন যে ভোট গণনায় দেরি হবে। তাহলে কি এই নির্বাচনটা কারা পরিচালনা করছে, নির্বাচন কমিশন নাকি আপনার এই প্রধান উপদেষ্টা প্রেস সচিব? এর ভেতরে মির্জা আব্বাস সাহেব বলেছেন, বিএনপির প্রার্থী, যে 3 দিন সময় লাগার কথা নয়, যদি ভোট গণনাতে 12 ঘন্টা বেশি সময় লাগে তাহলে কিন্তু আমরা এই নির্বাচন মেনে নেব না। তার মানে এই নির্বাচন একটা গোলমালের দিকে যাচ্ছে। এখন পরিস্থিতি যেদিকে যাচ্ছে, এই হ্যাঁ না ভোট তো এই সরকার করেই ফেলবে, তা না হলে তাদের ফাঁসির হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। এই জন্যই এই হ্যাঁ না ভোট, দেশের কল্যাণে কিছু না, এই জুলাই যোদ্ধাদের আর এই উপদেষ্টাদের ফাঁসির হাত থেকে বাঁচার জন্যই এই হ্যাঁ না ভোট। এখন এই হ্যাঁ না ভোট পাশ হয়ে যদি এই দেশ একটা সাংবিধানিক সংকটের মুখে পড়ে, সেই দায় কিন্তু বিএনপির উপরে বর্তাবে প্রধান বড় দল হিসেবে, কারণ এখন তো আওয়ামী লীগ নির্বাচনে নাই। এই জন্য সামগ্রিক পরিস্থিতিতে অনেকেই পরামর্শ দিচ্ছেন যে বিএনপিকে এখন নির্বাচন থেকে সরে দাঁড়ানো উচিত এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন না হলে নির্বাচন করব না, এই দাবি তোলা উচিত। বিএনপি কিন্তু আওয়ামী লীগের নির্বাচনের সময় ওই দাবি নিয়ে তারা মাঠে ছিল, নির্বাচন থেকে সরে গেল যে আপনার তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ছাড়া তারা নির্বাচন করবে না। তা এখন তো তত্ত্বাবধায়ক সরকার সিস্টেম ফেরত আসছে, শুধু সরকার এই নির্বাচনটা নিজেরা করতে চাচ্ছে। এখন যদি আপনার বিএনপি যদি শক্তভাবে দাঁড়ায় তাহলে কিন্তু সরকার আর পথ পাবে না কিছু করতে। আপনাদের কয়েকটা চিঠি দেখাচ্ছি। এটা বাংলাদেশ সরকারের কারিগরি শিক্ষা অধিদপ্তরের সরকারি চিঠি, স্ক্রিনশট নিয়ে রাখুন, কাজে দিবে, মামলা করতে হবে তো। আরেকটা চিঠি দেখুন, স্বাস্থ্য অধিদপ্তরের পক্ষ থেকে চিঠি। সব চিঠিতে মানে সরকার হ্যাঁ ভোটের পক্ষে ভোট দেওয়ার জন্য আহ্বান জানিয়েছে। এই যে govt.info, government থেকে যে প্রতিদিন আপনাদের ফোনে বিভিন্ন টেক্সট আসে, সেখানেও দেখেন এই আমি সার্কেল করে দিয়েছি যে পরিবর্তনের জন্য হ্যাঁ ভোট দিন, সরকার নিজে বলছে হ্যাঁ ভোট দিন। এগুলো প্রমাণ, এগুলো কিন্তু আদালতে লাগবে। কারণ তারপরে এই আর একটা দেখেন শিক্ষা মন্ত্রণালয়ের এই চিঠি, ঠিক আছে, এগুলো আপনাদের কাজে লাগবে, স্ক্রিনশট নিয়ে রাখুন। তারপরে এইসবের পাশাপাশি আপনি দেখেন গণভোট সংসদ নির্বাচনের বিষয়, এখানে লিখছে হ্যাঁ ভোট দিলে উপরে সবগুলো পাবেন, না ভোট দিলে কিছুই পাবেন না। সরকার তো এভাবে বলতে পারে না। তো সরকার এইভাবে বলছে বলে আপনার এখন প্রশ্ন দেখা দিচ্ছে, সাংবিধানিক প্রশ্ন। এই দেখেন নির্বাচন কমিশন থেকে একটা প্রস্তাব দেওয়া হয়েছে, সেখানে হ্যাঁ ভোটের উপরে কিন্তু চেকমার্ক দেওয়া হয়েছে। তো এগুলো কিন্তু তারা বলতে পারে না, তারা খুব পক্ষ নিতে পারে না, যেহেতু তারা পক্ষ নিচ্ছে। এখানে দেখেন এই তেরোখাদা খুলনার হাড়িখালি টেকনিক্যাল ম্যানেজমেন্ট কলেজ, তারাও কিন্তু এই বিভিন্ন প্রচার শুরু করে দিয়েছে।
এইরকম বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা সবাই এগুলো শুরু করে দিয়েছে। এখন প্রশ্ন হলো ৭২ সালের নির্বাচনী মানে বিধিমালা এবং ২০২৫ সালের নির্বাচনী বিধিমালা, উভয় ক্ষেত্রে বলা আছে প্রজাতন্ত্রের কোন কর্মকর্তা কর্মচারী যদি কোনো পক্ষ নিয়ে ফেলে নির্বাচনে, তার কমপক্ষে ১ বছরের জেল এবং সর্বোচ্চ ৫ বছরের জেল, এ শাস্তি হবেই। এটার উপর রিট হতে যাচ্ছে আগামী ২-৩ দিনের মধ্যে, তারপর এই নির্বাচন স্থগিত হয়ে যাবে। আমি প্রচন্ডভাবে বিশ্বাস করি ৭ থেকে ১০ ফেব্রুয়ারির মধ্যে একটা পরিবর্তন আসছে, এই নির্বাচন স্থগিত হয়ে যাবে। 1/11-এর সময় ৮ বার নির্বাচন পিছিয়ে গেছিল, এবারও নির্বাচন পিছিয়ে যাচ্ছে। এবং বিএনপি যদি একটু শক্ত অবস্থানে আসে জাতীয় পার্টির সাথে, তাহলে তত্ত্বাবধায়ক সরকারের দাবি তুলে ধরা যায়। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনটা হলে সেটা সাংবিধানিকভাবে বেশি গ্রহণযোগ্য হবে। প্রিয় দেশবাসী, কথা হবে আগামীকাল। দেশটা আমার আপনার সবার, আসুন সবাই মিলে দেশটা রক্ষা করি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।